বাচ্চা সুস্থ সবল আছে, অ্যাক্টিভ আছে। দেখেন, যাদের লাগবে যোগাযোগ। চলে এসেছি ইমরান ভাই পাখির সেটাবে। আজকে দেখেন লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, জাবা পাখি আনছো?
ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। কি পাখি আনছো?
ভাই আজকে এক পিস সানের বেবি আনছি আর লাভবাটের বেবি আনছি।
কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
এই যে লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছি, লাল লাল মাথায়। কি এই তো আপু ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি অনেক পাখি আছে। আচ্ছা, এটা কি বিড়াল?
পার্সিয়ান,
পার্সিয়ান। বয়স কেমন এটার?
নয় মাস।
লাভবার্ডের বাচ্চা?
হ্যাঁ ভাই,
লাভবার্ডের বাচ্চা। ভাইজান কয় জোড়া লাভবার্ড আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি আট জোড়া আছে।
এটা খায় ভাই, সিদ্ধ কলিজা খাইতে পারে, ভাত খাইতে পারে।
আচ্ছা,
আপনার
লাগলে যোগাযোগ করবেন কাকার সাথে। এখানে চলে এসেছি জাকির ভাই পাখির সেটাবে। এখানে অনেক পাখি আছে জাকির ভাই। দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। নয় আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছে মিরপুর তেরো নম্বর বটতলা। পাখি, কবুতর, হাঁস, মুরগি, বিড়ালও এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেল যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। আজকের বাজারে টিয়া পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি এসেছে, সানকোনর পাখি এসেছে। আজকে আপনাদেরকে দেখাবো এক এক করে, ধৈর্য ধরে দেখতে থাকুন। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানা রাস্তা ক্লিয়ার আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যে কোনো প্রাণী আপনারা ক্রয় করবেন, প্লেফুল আছে কিনা। তো মূল ভিডিওতে চলে যাবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি অনেক পাখি আছে। আচ্ছা, শুরুতে এখানে শুরু করবো। এটা কোকাটেল না?
হ্যাঁ, এটা ককাটিল, ট্যাম করা ককাটিল,
বয়স টেম করা। বয়স কেমন?
একদম অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা। কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন জোড়াটা।
জি।
এখানে লাভবার্ড পাখি আছে তিনটি।
লাভবার্ড পাখি সুপার ট্যাম, আপনি মনে করেন একদম super tame, pure super tame, pure জোড়া, সে ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা। কোনটার সাথে জোড়া?
এটার সাথে এটা জোড়া, এটার মাদিটা কালকে অনাকাঙ্ক্ষিত ভাবে উড়ে গেছে।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে আপনার ছয় হাজার টাকা করে।
আচ্ছা, আর মাটিটা এই সে নটটা
নটটা যাচ্ছে আপনার তিন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, এখানে কোকাটেল আছে আরো।
ককাটেল আছে এখানে, এই এগুলোও আপনার ট্যাম করা ককাটেল, জোড়া জোড়া আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো চাচ্ছি আপনার হচ্ছে সাড়ে চার হাজার টাকা করে।
জোড়া সাড়ে চার হাজার।
হ্যাঁ,
আর এই এইটা সিঙ্গেল নিলে কত পড়বে?
সরি,
এইটা সিঙ্গেল কত পড়বে?
এরই সিঙ্গেল নিলে তিন হাজার টাকা করে পড়বে ট্যাম করা।
আর এই যে ডায়মন্ড আপ,
ডায়মন্ড ডাব আপনার পনেরো এক হাজার থেকে পনেরোশো টাকা করে জোড়া জোড়া পর্যন্ত আসছে।
আচ্ছা কিং কোয়েল আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিং কোয়েল গুলো আপনার হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে গুগু,
ঘুঘু জোড়া আছে আপনার ছয়শো থেকে এক হাজার টাকা জোড়া পর্যন্ত আছে।
এখানে অনেক বাজিকার আছে, এগুলো কত করে পড়বে?
এখানে আরেকটা পেয়ার আছে আপনার হচ্ছে লটিনো, একবারে ফুল হচ্ছে হেভি পাল, একদম মনে করেন দুইটাই সুপার ট্যাম।
হেভি পাল কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা যাচ্ছে।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
মেয়েটাও ট্যাম, ছেলেটাও ট্যাম, একদম সুপার ট্যাম।
আচ্ছা, আর এই বাজিকারগুলো কত করে পড়বে?
বাজিগার ওই সাইডের গুলো যাচ্ছে আপনার সাতশো টাকা জোড়া, আর এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, এই ছিল পাখি।
আরো পাখি ছিল, আরো আনিনি আজকে বৃষ্টির কারণে। জেপি আছে, আর তারপরে হচ্ছে আপনার ই আছে আমার কাছে, আহ ইংলিশ আছে, বাংলিশ আছে, ইংলিশ আছে, বাংলিশ আছে, জেপি আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
যদি যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার mobile number zero one seven double one nine three two five five seven, লোকেশন Mirpur ষাট ফিট।
ধন্যবাদ আপু, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ময়না ময়না।
কথা বলা চিটাগাংয়ের অরিজিনাল পাহাড়ি ময়না, অনেক কথা বলে, যেমন সাইজ তেমন কোয়ালিটি। দেখেন স্পষ্ট কথা বলে, কথা শুনে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখিটা যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, তাহলে পাখিটা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনেকে আমাকে ফোন করছেন যে কোকাটেল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন। আজকে তেরো নম্বরে অনেক বাচ্চা আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো বাচ্চা দেখতে পাচ্ছি, কোয়ালিটি ফুল বাচ্চা।
জি, কোকাটেলের বাচ্চা আছে,
আচ্ছা, বয়স কেমন কাকা এগুলা?
এগুলো বয়স আঠাশ থেকে তিরিশ দিন,
আচ্ছা, কতদিন হ্যান্ড ফিডিং করানো লাগবে আরো?
আরো এক সপ্তাহ দশ দিন।
এক সপ্তাহ দশ দিন হ্যান্ড ফিডিং করা লাগবে। দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা, প্রতিটা বাচ্চা সুস্থ সবল আছে, অ্যাক্টিভ আছে। দেখেন যাদের লাগবে যোগাযোগ করবেন। কাকা কত করে দেওয়া লাগবে?
এগুলো লুটিনো পাল্টা হলো আপনার চাই তিন হাজার টাকা, নিলে পঁচিশশো টাকা।
লুটিনো পাল কোনটা?
এই যেটা, জি জি,
এইটা একটা একটা পাল আছে নাকি দুইটা পাল?
দুটা পাল আছে, এটা এটা, বাকিগুলো লুটিনো আঠারোশো করে চাওয়া।
এইটা আর এইটা। আচ্ছা, আর বাকিগুলো লুটিনো কত করে? আঠারোশো করে চাওয়া। আচ্ছা, কাকার লোকেশন,
লোকেশন হলো মিরপুর রূপনগর আবাসিক, zero one seven three five three two six one nine six.
মোবাইল নাম্বার একটু বলেন কাকা। অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। চলে এসেছি ইমরান ভাই পাখির সিরাপে। আজকে দেখেন লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, জাবা পাখি আছে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কি কি পাখি আছে আজকে?
এই যে বাজিকা টাজিকা সবই আছে ভাই।
সবই আছে। আচ্ছা, তাহলে লাভবার্ড দিয়ে শুরু করব। বয়স কেমন ভাই? জোড়াটা বয়স কেমন?
এটা রানিং পাখি ভাই, ডিম বাচ্চা করা।
কত পড়বে এই লাল জোড়াটা?
এই জোড়াটা পড়বো চার হাজার টাকা ভাই, আর এই সিঙ্গেলটা পড়বো দুই হাজার টাকা।
আচ্ছা, নর না মাদি সিঙ্গেল?
সিঙ্গেলটা মাদি,
মাদি। আচ্ছা, এখানে জাবা আছে, একটা প্রিন্স আছে, কত পড়বে?
জামাটা মেল ভাই,
কত চাচ্ছেন জাবাটা?
জামাটা ছয়শো টাকা, পিন্সটা আড়াইশো টাকা।
প্রিন্সটা? আচ্ছা, এই গেরে কোকাটেলের বয়স কেমন?
রানিং পাখি ভাই, এগুলো জোড়া পঁয়ত্রিশশো টাকা,
কত চাচ্ছেন জোড়াটা? পঁয়ত্রিশশো টাকা গেরে কোকাটেল। আচ্ছা, এখানে আছে আর একটা,
ওটা পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই, এরাও রানিং।
এটাও রানিং। আচ্ছা, বাজিগার
বাজিগার একটি জোড়া ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা বাজিগারের জোড়া।
এখানে
গুগু ভাই দুই জোড়া আর কি, জোড়া এক হাজার টাকা ভাই,
গুগু কত পড়বে? আচ্ছা, আর এই যে এটা লালটা
একই দাম, যে যেটা নেয় আর কি ইনশাল্লাহ।
বাজিগার কি আপনার?
আমার ভাই
কত করে যাচ্ছে লুটিনো?
লুটুনো চাচ্ছি ভাই এবারে সাতশো টাকা জোড়া।
বয়স কেমন?
বয়স রানিং আছে, নিউ মডেল আছে এরকম।
আর এই যে নর্মাল গুলো ছয়শো টাকা জোড়া।
নর্মাল গুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন এবং নাম্বার বলেন।
লোকেশন মিরপুর তেরো ভাই।
আচ্ছা,
Mobile number zero nine two six seven zero six eight double seven. Location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আছো?
ভালো আছি ভাই, ভালো আছেন
এই তো ভালো আছি। কি পাখি আনছো?
ভাই? আজকে এক পিস সানের বেবি আনছি আর লাভবাটের বেবি আনছি কিছু।
আচ্ছা, লাভবার্ডের বাচ্চাগুলো বয়স কেমন আছে এগুলোর?
লাভবাটের বাচ্চাগুলো ভাই বাইশ থেকে পঁচিশ দিন বয়স।
পোষ মানানো যাবে?
হ্যাঁ ভাই, ফুল টেম সাইজ এগুলো।
আচ্ছা, কত করে পড়বে পিস?
এগুলো পার পিস পনেরোশো টাকা করে।
পার পিস পনেরোশো টাকা। আচ্ছা, এই যে সানের বাচ্চাটা
সানের বাচ্চাটা পড়বে আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
এটা ইয়েলো ডমিনেট সান ভাই।
কম সম হবে না?
অবশ্যই আলোচনার অপশন আছে ভাই।
আলোচনার অপশন আছে। আচ্ছা, ভাই বাসা কোথায়?
ভাই বাসা মিরপুর এক নাম্বার, লোক phone number zero one nine six three eight zero three double six five.
কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
এই যে লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছি, লাল লাল মাথায়, কি মিউটেশন এগুলা?
ইউলো ফিশার আছে আর লোডিনো ফিশার আছে, সব অ্যাডাল,
বয়স কেমন এগুলার? এডাল বয়স। আচ্ছা, ছেলে মেয়ে বোঝা যায়?
ছেলে মেয়ে বোঝা যায়।
আচ্ছা, কত করে যাচ্ছে জোড়া?
ইউলো ফিশার গুলা পাঁচ হাজার, লোডিনো ফিশারও আছে ওইটা পাঁচ হাজার। আর এক জোড়া পেস্টেল অফলাইন আছে আট হাজার টাকা জোড়া, আর এক জোড়া পারবুলো অফলাইন আছে দশ হাজার।
আচ্ছা, পারগুলো আপনার দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই ছিল কাকার পাখি, দেখেন পছন্দ হলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। নিচে আরো এগুলো কত করে কাকা?
কোনোটা ভাই আট হাজার টাকা। এগুলা ভাই ষোলোশো টাকা পিস, সব ফুল অ্যাডাল্ট।
বয়স কেমন এগুলোর? এডাল। আচ্ছা, কয়বার ডিম বাচ্চা করে বছরে এই পাখিগুলো?
এগুলা এবার ফার্স্ট করবে ডিম, অ্যাডাল্ট পাখি এবার ফার্স্ট করবে।
আচ্ছা,
আর ওইখানেও আছে, ওই পাশেও আছে।
এই যে বাজিগার গুলো কত চাচ্ছেন?
বাজিকার গুলা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া পড়বে বাজিগারের। এই যে। আচ্ছা, আর এটা কি পাখি?
এটা হলো টিমসেম রেড ভ্যালি মেল, এটা আট হাজার টাকা।
কত পড়বে এটা? আট হাজার। আচ্ছা, এখানে আছে একটা জোড়া, এগুলো বিষয়টা
এই এক জোড়া ইউলো ফিশার আছে পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। রানিং, রানিং জোড়া পাঁচ হাজার টাকা পড়বে, লাগলে যোগাযোগ করবেন।
রানিং,
এখানে আর একটা আছে, এটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, এটা
এটা নিলে তিন হাজার,
তিন হাজার, এটা
এটা নিলে পঁচিশশো সবুজটা।
এটা নিলে চার হাজার।
আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three seven one five four seven six seven.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। লাভবার্ডের বাচ্চা, লাভবার্ডের বাচ্চা কয়টা আনছেন?
হ্যাঁ ভাই, লাভবার্ডের বাচ্চা চারটা আনছি।
চারটা আনছেন। ছোট বড় সাইজ আছে না?
হ্যাঁ, সবগুলো পনেরোশো টাকা পার পিস।
কোনটা কেমন চাচ্ছেন ভাইজান? আচ্ছা, পনেরোশো করে পার পিস পড়বে। টেম করা যাবে?
আর টেম করা যাবে, সবগুলোই টেম করা যাবে।
টেম করা যাবে। আচ্ছা, এখানে দুটো আছে। ভাইজান মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine five six double one double five two nine.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। এটা কি বিড়াল?
পার্সিয়ান,
পার্সিয়ান। বয়স কেমন এটার?
নয় মাস, ছেলে, Cat food, chicken.
নয় মাস। ছেলে নামে এটা? কি খায় এরা? Cat food chicken খায়। আচ্ছা দেখেন কত সুন্দর পটি টেন।
জি,
আচ্ছা দেখেন কেমন চাচ্ছেন ভাই এটা?
বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন। ভাইয়া তোমার কোনো ফোন নাম্বার আছে?
জি,
একটু বলো।
zero one nine seven double three eight six four six three,
হুম, আচ্ছা ভাইয়ার বাসা কোথায়?
কবরস্থান রোড, পনেরো নম্বর গলি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি বিড়াল?
এটা ভাই মিক্স ব্রিড বিড়াল।
মিক্স ব্রিড।
জি ভাই।
ছেলে নামে এটা?
এটা মেল ভাই।
মেল। কি খায় এরা ভাইয়া?
এটা খায় ভাই সিদ্ধ কলিজা খাইতে পারে, ভাত খাইতে পারে, আপনি ক্যাট ফুড খাওয়াইলে ক্যাট ফুড খাওয়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো, সাদার মধ্যে না?
জি ভাই।
কত টাকা চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই দেড় হাজার টাকা চাইতেছি।
দেড় হাজার টাকা চাচ্ছেন।
জি ভাই।
অনেক সুন্দর একটা বিড়াল দেখেন হোয়াইটের মধ্যে।
জি ভাই।
আর একটা আছে না ভাই?
হ্যাঁ ভাই আছে আরেকটা।
এটা এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চাইতেছি দেড়শো দেড় হাজার টাকাই ভাই।
দেড় হাজার টাকায়। আচ্ছা দুইটা বিড়াল আছে।
হ্যাঁ ভাই।
পাখি কি আপনার?
পাখিও আমার ভাই।
এই লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
লাভবার্ড গুলা ভাই চার চার পিস নিলে ভাই সাড়ে পাঁচ পড়বে, আর যদি জোড়া নেন তাহলে তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এই বাজিকার গুলো ভাইয়া?
বাজিগর গুলো ভাই খাঁচা সহ ফিক্সড আটশো টাকা ভাই।
আচ্ছা, এই ছিল ভাইয়ার পাখি এবং বিড়াল। আচ্ছা ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
ভাইয়া এখানে মিরপুর তেরোতে আসলে পাবেন, আর মোবাইল নাম্বার হলো zero one nine zero six zero one eight zero six two.
হুম, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কাকা
আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছে?
এই তো ভালো আছি। অনেক পাখি আছে, লাভবার্ড, এখানে কনুর পাখি আছে, দেখতে পাচ্ছেন কোকাটেল আছে। এই কনুর বয়স কেমন?
এটা এক মাস পাঁচ দিন,
আচ্ছা, কত যাচ্ছে পাইনাপেলটা?
তিন হাজার টাকা পিস।
আর এই গ্রিন চিকটা বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো।
আচ্ছা দেখেন, ওয়াও কত সুন্দর পাখি। লাগলে যোগাযোগ করবেন কাকার সাথে। এখানে লাভবার্ড পাখি আছে, এই যে দেখেন লাভবার্ড পাখিগুলো। বয়স কেমন?
এটা নিউ অর্ডার, এটা আট মাস বয়স, ওরা পঁয়ত্রিশশো টাকা।
কত পড়বে জোড়াটা? পঁয়ত্রিশশো টাকা। এখানে আর একটা আছে লাভবার্ড পাখি, এই জোড়া কত পড়বে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই জোড়া কত পড়বে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে। লাগলে যোগাযোগ করবেন। এখানে আরো লাভবার্ড আছে, এগুলো কত করে পড়বে?
এটা ডিম সহকারে আছে, এই জোড়া পড়বে চার হাজার টাকা,
আচ্ছা, গেরে কোকাটেল গুলা পনেরোশো টাকা পার পিস, তিন হাজার টাকা জোড়া।
পনেরোশো টাকা পার পিস।
আর নিচে এগুলা?
এগুলো ওই লুটিনোটা পড়বে পঁচিশশো টাকা, আর আপনার চিনেমালাইটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, আর এই বাজিকার গুলো পাঁচশো টাকা জোড়া পড়বে।
পাঁচশো টাকা জোড়া।
এখানে আছে ঝর্ণা কোকাটেল, এগুলো কত করে পড়বে?
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো জোড়া। এগুলো রানিং?
রানিং।
আচ্ছা, এই গুগুগুলা
ওগুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালসি।
ভাইজান কয় জোড়া লাভবার আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি আট জোড়া আছে এখানে টোটাল।
আট জোড়া আছে। হাতেরটা কি টেম করা?
টেম করা, আরো আছে টেম, সুপার টেম এগুলো।
টেম করা। আচ্ছা, বয়স কেমন এটা ভাই?
এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স। মেল না ফিমেল এটা?
এটা এখনো কনফার্ম না ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা দুই হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার চাচ্ছেন। আচ্ছা, এখানে ইউলো ফিশার দেখতে পাচ্ছি এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো ফিশার আছে, ভায়োলেট আছে
আচ্ছা, ইউলো ফিশার জোড়াটা কত পড়বে?
ভাইয়া। এগুলো পঁয়তাল্লিশশো টাকা করে পড়বে, কোনো দামাদামির অপশন নাই।
বাইলেরটা পঁয়তাল্লিশশো,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার পঁয়তাল্লিশশো।
যেটাই নেবে পঁয়তাল্লিশশো। আচ্ছা, এই যে দেখেন, যদি লাগে বা সাথে যোগাযোগ করবে। আর কোকাটেল এই জোড়াটা ভাইয়া?
ককাটেলটা একদম পঁয়ত্রিশশো টাকা যাচ্ছি, দামাদামির অপশন নাই।
আচ্ছা, পঁয়ত্রিশশো। লাভবাটা এগুলো
লাভবার এগুলো চার করে চাচ্ছি ভাইয়া।
জোড়া?
জি, কিছুটা কম রাখবো, দাম বলতে পারবে।
জোড়া চার হাজার করে। আচ্ছা আচ্ছা, গুগল এই কবুতর কি আপনার?
কবুতর আমার ষোলোশো টাকা জোড়া পড়বে একদম।
ষোলোশো টাকা জোড়া পড়বে। ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one three zero seven one six five one seven zero.
ভাইয়া বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নাবিস্কো ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো টেম করা, এগুলো সব সুপার টেম, আঠারোশো দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি, thank you.
চলে এসেছি জাকির ভাই পাখির সেটাপে। এখানে অনেক পাখি আছে জাকির ভাইয়ের কাছে, গোল্ডেন প্রিন্স আরো অনেক পাখি আছে বাড়ির কাছে। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখির বাচ্চা আছে এখানে? রানিং আছে কি বাচ্চা আছে কি?
এখানে ভাই কাঠটোর আছে, লং টেল আছে, গোল্ডিয়ান আছে, তারপরে আপনার ইয়েলো স্টার প্রিন্স আছে, তারপরে আপনার ফন আছে, তারপরে ব্লু আছে স্টার প্রিন্স, তারপরে আছে ভাই আমার কাছে প্রিন্সের আরো কালেকশন আছে, যদি কারো লাগে প্রিন্সের জাতীয় পাখি হলে আরো সবই দিতে পারবো।
আচ্ছা, কত করে যাচ্ছেন? কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
এখানে তিন হাজার থেকে শুরু করে ভাই সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে জাবা পাখি আছে বাড়ির কাছে। এই যে জাবা পাখি, জাবা পাখিগুলো বয়স কেমন ভাই?
জামাগুলো রানিং ভাই।
রানিং। কত করে পড়বে জাবা জোড়া?
হ্যাঁ, জোড়া পড়বে হলে আপনার পনেরোশো টাকা জোড়া, শুধু ফনটা খালি পঁচিশশো টাকা জোড়া।
জোড়া কত করে পড়বে? আর এই যে পনেরো গুলো পাইনাপেল
পাইনাপেল ছয় ছয় হাজার টাকা জোড়া, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া। আর এইগুলা এইগুলো কত করে পড়বে?
কোনটা? ওটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এই যে ব্লু কোনোটা, ব্লু কোনোটা চোদ্দ হাজার টাকা।
ব্লুটা চোদ্দ হাজার টাকা ভাই।
এই কোকাটেল গুলো ভাই?
কোকাটেল ভাই পঁয়ত্রিশশো, এটা একটা হলে ছয় হাজার, একটা হলে পাঁচচল্লিশশো।
আচ্ছা, এই লাভবাট আছে এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে এগুলো।
লাভবাট পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই,
বয়স কেমন এগুলার?
রানিং পাখি ভাই।
এই যে লুটিনো কোকাটেলটা
লুটিনোর সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার। এই সানটা ভাই?
ওটা আমার না ভাই।
কত?
বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা সানটা। আচ্ছা, আর আরো একটা পাখি আছে বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা ভাই।
কি কন ভাই, বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন, লোকেশন এবং নাম্বার বলেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Location?
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ধন্যবাদ, ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।